আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি বা ছোট মাছ রান্না। তো তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি কুচানো আলু, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন ও পেঁয়াজের ফুল ও পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফালি। তো আমি আজকে কাচকি মাছের চচ্চড়িটা হাতে মেখে রান্না করব। তো তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন সমস্ত মশলা হাতের মধ্যে নিয়ে ভালোভাবে কচলিয়ে মেখে নিতে হবে। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই হাতে মাখানো কাচকি মাছের চচ্চড়িটা খেতে খুবই অসাধারণ লাগে শীতের নতুন সবজি দিয়ে। তো মেখে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা আগে থেকেই পরিষ্কার করা ছোট মাছ বা কাচকির গুঁড়ো। তো এগুলো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন একটু আলতোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলায় রান্না করে নিব। তো তরকারিতে বলক চলে আসছে, দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবেই কিছুক্ষণ রান্না করে নিব। তরকারিগুলো অনেকটাই হয়ে গিয়েছে। তো উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তো হয়ে গেল ছোট মাছ রান্না বা কাচকি মাছের চচ্চড়ি। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।